হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী সমগ্র ব্রহ্মাণ্ডের চারটি যুগ, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং সর্বশেষ কলিযুগ। বর্তমানে এই চক্রের শেষ অন্ধকারতম অধ্যায় কলিযুগ চলছে। মোট আয়ু, কলিযুগের মোট আয়ু ধরা হয়েছে ম্যাথ বিএফ 4 লক্ষ, ম্যাথ বিএফ 32,000 বছর। সূচনা, এই যুগের সূচনা হয়েছিল মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর, অর্থাৎ দ্বাপর যুগের অবসানে। বর্তমান অবস্থান, এখন পর্যন্ত প্রায় ম্যাথ বিএফ 5000 বছর কেটে গেছে, অর্থাৎ কলিযুগের এখনও প্রায় ম্যাথ বিএফ 4 লক্ষ, ম্যাথ বিএফ 27,000 বছর বাকি। কলিযুগ কেন সবচেয়ে ভয়ঙ্কর যুগ? গরুড় পুরাণে ভগবান বিষ্ণু বলেছেন, কলিযুগ সবচেয়ে ভয়ঙ্কর কারণ এই যুগে ধর্ম, মানবতা ও প্রকৃতির অবক্ষয় ঘটবে। এই ভয়াবহতা মূলত মানুষের মনোবৃত্তির পরিবর্তনের কারণে আসে, যা সমাজ ও আত্মার উপর গভীর ছাপ ফেলে। কলিযুগে মানুষের ঘোর পাপ ও চরিত্র। শ্রীকৃষ্ণ পাণ্ডবদের অভিজ্ঞতার মাধ্যমে কলিযুগের মানুষের স্বভাব, আচরণ, চিন্তা ও কর্ম কিভাবে বদলে যাবে তার ব্যাখ্যা দিয়েছেন। দ্বৈত চরিত্রের শাসক যুধিষ্ঠিরের অভিজ্ঞতা। স্বভাব, শাসকেরা মুখে ধর্ম ও সততার কথা বলবেন, কিন্তু তাদের কার্যকলাপে থাকবে অধর্ম, শোষণ, অন্যায় ও অবিচার। পাপ, তারা ক্ষমতার লিপ্সা ও আত্মকেন্দ্রিকতার বশে প্রজাদের ভক্তি চাইবেন, অথচ তাদেরই শোষণ করবেন। বিবেকহীন জ্ঞান, অর্জুনের অভিজ্ঞতা। স্বভাব, তথাকথিত পণ্ডিত বা জ্ঞানীরা মুখে বেদের কথা, নীতির কথা বলবেন, কিন্তু তাদের হৃদয় থাকবে অপবিত্র ও লোভে পূর্ণ। পাপ, তারা আধ্যাত্মিক জ্ঞানকে পণ্য বানিয়ে তুলবেন, যার উদ্দেশ্য হবে কেবল অর্থ ও খ্যাতি অর্জন। এই যুগে বুদ্ধি থাকবে কিন্তু বিবেক থাকবে না। শ্বাসরুদ্ধ ভালোবাসা, ভীমের অভিজ্ঞতা। স্বভাব, মা বাবারা সন্তানদের প্রতি ভালোবাসায় অন্ধ হয়ে যাবেন। পাপ, সেই অতিরিক্ত স্নেহ সন্তানের স্বাধীনতা, আত্মবিশ্বাস ও আত্মনির্ভরতা কেড়ে নেবে। মাতৃত্ব বা পিতৃত্ব হয়ে উঠবে এক বন্ধন, যা সন্তানকে গড়বে না, বরং বেঁধে ফেলবে। শূন্য অন্তরাত্মা ও স্বার্থপরতা, সহদেবের অভিজ্ঞতা। স্বভাব, মানুষের বাহ্যিক জীবন হবে জাঁকজমকপূর্ণ, বিলাস ও সম্পদে ভরা, কিন্তু তাদের অন্তরাত্মা থাকবে শূন্য। হৃদয়ে থাকবে না দয়া, না সহানুভূতি। পাপ, তারা প্রতিবেশীর অভাব দেখবেও উপেক্ষা করবে। স্বার্থপরতা হয়ে উঠবে প্রধান ধর্ম, আর মানবতা হারাবে দিক নির্দেশনা।
ধ্বংসের পাঁচটি ভয়ঙ্কর সংকেত। গরুড় পুরাণ অনুসারে কলিযুগের শেষলগ্নে যখন ধর্ম, মানবতা ও প্রকৃতির অবক্ষয় চরমে পৌঁছাবে, তখন সৃষ্টির ধ্বংস আসন্ন তা বোঝাতে এই পাঁচটি চিহ্ন দেখা দেবে। ১. মানব আয়ুর হ্রাস ও সামাজিক ভাঙন। মানুষের গড় আয়ু কমে মাত্র ম্যাথ BF ২০ বছর হবে। ম্যাথ BF ১২ বছর বয়সেই বার্ধক্য ও রোগাক্রান্ত হবে মানুষ। পরিবার ভাঙবে, সমাজের সম্পর্ক, দায়িত্ব ও মমত্ববোধ হারিয়ে যাবে। ২. পতিব্রতা ও ধর্মচর্চার অবলুপ্তি। পতিব্রতা নারী বিলুপ্ত হবে। মানুষ ধর্মীয় রীতি, উপবাস, পূজা, শ্রাদ্ধ, বিবাহ উপেক্ষা করবে। খাদ্য হবে তামসিক ও অপবিত্র। সমাজে লোভ, প্রতারণা ও ভোগবিলাসিতা প্রাধান্য পাবে। ৩. প্রকৃতির বিপর্যয় ও বৃক্ষের ফলহীনতা। গাছে পাতা থাকবে কিন্তু ফলফুল আসবে না। মানুষ নিরামিষ খাদ্য ত্যাগ করে মাংসাশী হয়ে উঠবে। বন ধ্বংস, জল অপচয়, বায়ুদূষণ প্রকৃতির ভারসাম্য ভেঙে দেবে। শুরু হবে ক্ষুধা, অপুষ্টি ও দুর্ভিক্ষ। ৪. বৃষ্টির অভাব ও খাদ্য সংকট। বৃষ্টি বন্ধ হয়ে যাবে। ধান, চাল ফলানো বন্ধ হবে। যা হবে তা হবে রসহীন ও অপুষ্টিকর। মানুষ ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হবে। চাষাবাদ থেমে গিয়ে সমাজে ছড়াবে অরাজকতা, হিংসা ও বিশৃঙ্খলা। ৫. সাতটি সূর্যের উদয় ও চূড়ান্ত ধ্বংস, প্রলয়। বিষ্ণু সূর্যের তেজ ধারণ করে পৃথিবীর সমস্ত জল শুষে নেবেন। সাতটি সূর্যের উদয় হবে, যাদের রশ্মিতে সব পুড়ে ছাই হয়ে যাবে। এরপর ভগবান রুদ্ররূপে ম্যাথ BF ১০০ বছরব্যাপী অঝোর বৃষ্টি সৃষ্টি করবেন, যা সমগ্র পৃথিবীকে জলে নিমজ্জিত করে দেবে। এই পাপময় যুগে মানুষের মুক্তির পথ। শ্রীকৃষ্ণ নকুলের অভিজ্ঞতার ব্যাখ্যায় কলিযুগের মানুষ কিভাবে মুক্তি পেতে পারে তার উত্তর দিয়েছেন। কলিযুগের ধন, পদ, ক্ষমতা বা অহংকার কিছুই মানুষকে রক্ষা করতে পারবে না। এই যুগে সবচেয়ে বড় বিপদ থেকেও রক্ষা করবে শুধু সেই ছোট্ট গাছের মতো মানুষ যে নম্র, সরল এবং ঈশ্বর ভক্ত। সবচেয়ে বড় কথা, এই যুগে ভগবানের নাম আর বিশ্বাসই হবে একমাত্র আশ্রয়। এটি দেখতে ছোট হলেও সবথেকে বড় বিপদ থেকেও রক্ষা করবে। ভগবান বিষ্ণু আশ্বাস দিয়েছেন যে এই ধ্বংস শেষ নয়, বরং নতুন সৃষ্টির শুরু। যারা সততা, ধর্ম ও মানবতার পথ মেনেছে, তাদের আত্মা জন্ম নেবে পবিত্র সত্যযুগে, যেখানে থাকবে প্রকৃতির পূর্ণতা, ধর্মের বিজয় আর সত্যের প্রতিষ্ঠা।